রাসেল ভাই, আজকে নাকি মাত্র 90 টাকা সোফার ফোমের কাভার দিবেন?
জি হ্যাঁ অবশ্যই, আজকে ইতিহাস রেকর্ড থাকবে যে অফারটা দিব ভাই।
এটা কি ভাই?
এই বালিশটা দেখেন, এটা বালিশ, এটা 5টা থাকবে ফ্রি ঈদ পর্যন্ত, আর সাথে ডেলিভারিটা ফ্রি।
হ্যাঁ, এটা কি বালিশ নাকি মিয়া? কি কয়? ফ্রি থাকে 5টা? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সোয়ানের সুপার ফোম।
ওকে,
তো এই ফোমটা হচ্ছে একদম আরামদায়ক, তুলতুলে নরম, পাঞ্চ করে।
আচ্ছা,
তো এই ফোমটা যখন পাড়া দিবে কোনো স্পট পড়বে না, সাথে সাথে উঠে পড়বে।
হুম হুম, স্পট পড়বে না, উঠে গেছে। আচ্ছা
1900 গ্রাম ওজন নিতে হবে, আর হেলান দেওয়াটা 1200 গ্রাম।
আচ্ছা,
এই জন্যে ফোম নিতে হবে ওজন দেখে, কোনো রাবার বা এটা এটা অনেক কিছু লেখা থাকবে, হ্যাঁ সম্পূর্ণ ভুয়া, ওজন দেখে নিতে হবে।
ওজন দেখে।
এটা হচ্ছে চিটাগং ডিজাইন। যদি কেউ ফোম পারে স্পট ফালাইতে পারে, এই ফোম ডাইরেক্ট এক সেট ফ্রি থাকবে।
হুম হুম হুম, আচ্ছা
এই কাপড়টা হচ্ছে আপনার 10 পিস। আগে কাপড়টা দেখেন, কাপড়টা হচ্ছে কার্পেটের মতো মোটা, হ্যাঁ অনেক মোটা কাপড়, টিকসই।
আচ্ছা, জিন্স কাপড়ের মতো একদম।
এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ানটা, বাইরের যেটা আর কি।
আচ্ছা
এটা কাপড়টা তো একবার দেখালাম, খুব মোটা একটা কাপড়, কাজগুলো একদম উপরে।
আচ্ছা, রাসেল ভাই, আজকে নাকি মাত্র 90 টাকা সোফার ফোমের কাভার দিবেন?
জি হ্যাঁ অবশ্যই, কথা সত্যি, মাত্র 90 টাকা কভার।
মাত্র 90 টাকায়? আচ্ছা, তাছাড়া আমাদের দর্শকদের জন্য স্পেশাল কিছু আছে কিনা আজকে?
আপনার দর্শকের জন্য যেটা অন্য কেউ দিতে পারবে না সেটা আমি দিতে পারবো।
আচ্ছা, কি দিবেন আজকে?
আজকে ইতিহাস রেকর্ড থাকবে যে অফারটা দিব ভাই।
এটা কি ভাই?
এই বালিশটা দেখেন, এটা বালিশ, এটা মাল, এটা আপনি খুলবেন, খোলার পরে সাথে সাথে এই দেখেন, একটু দেখেন আপনি যখন
হ্যাঁ, এটা কি বালিশ নাকি মিয়া? কি কয়? এটা বালিশ হলে কেমনে দেখি? এটাতে সাউন্ড হচ্ছে, ও হাওয়া ঢুকতেছে ভিতরে।
এই দেখেন, এটা যখন আপনি এবার ছাড়বেন, এটা দামি একটা উন্নত মানের বালিশ, এটা আপনার কুসুর বালিশ, ছাড়লে কিন্তু মোটা হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, কুশন বালিশ, ওকে,
এই দেখেন মোটা হইতেছে। তো এই বালিশ 5টা থাকবে ফ্রি ঈদ পর্যন্ত, আর সাথে ডেলিভারিটা ফ্রি।
আচ্ছা, ফ্রি থাকে 5টা। আচ্ছা আচ্ছা,
আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি তো ফ্রি থাকবে, সাথে সাদা কাপড়টা ফ্রি থাকবে প্লেন ফোমটা কিনলে।
ওকে, আচ্ছা, এই দেখেন, এই যে বালিশ হয়ে গেছে।
এই দেখেন বালিশটা কিন্তু মোটা হয়ে গেছে। যেটা মানুষ কিন্তু ঈদ অফার দিতেছে, কিন্তু লোকালগুলো দিতেছে, কিন্তু যেহেতু আমি সোয়ানের ডিলার, সবচেয়ে দামিটা দিব, যাতে কাস্টমার খুশি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুশি থাকবে, রাইট, ওকে, ঠিক আছে।
এটা ঈদ পর্যন্ত অফার থাকবে।
তার মানে আমরা ডেলিভারি ফ্রি পাবো, আর 10টা হচ্ছে ওই সাদা কাপড় ফ্রি পাবো, আর 5টা বালিশ ফ্রি পাবো।
সাদা কাপড় ফ্রি থাকবে, হ্যাঁ 5টা বালিশ ফ্রি থাকবে, আজকে সব ফ্রি দিয়ে দেবো।
এত ফ্রি দিবেন আজকে? আচ্ছা দর্শক দেখেন, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে আজকে। ভাই কথা বাড়াবো না, আমরা সরাসরি কালেকশনে চলে যাব।
হ্যাঁ ভাই, আমরা হচ্ছি সোয়ানের নিজস্ব ডিলার, সবচেয়ে বড় ডিলার আমরা সোয়ানের।
আচ্ছা, এক কথায় Official dealer.
দেখেন সোয়ান এমনভাবে পলি করে দিছে, প্রত্যেকটা পলি শুধু আমার জন্য স্পেশালভাবে, কারণ অনলাইন জগতে যদি সর্বপ্রথম ভিডিও সারি সোয়ানের ফোম এবং ম্যাট্রেস আমি।
আচ্ছা, তাই? আচ্ছা আচ্ছা, প্রচুর ম্যাট্রেস।
এই পাশে দেখেন সোয়ানের ম্যাট্রেস, এই পাশটা দেখেন সোয়ানের প্রত্যেকটা ফোম শুধু আমার জন্য, অন্য কেউ দিবে না, অন্য কোনো ডিলারে।
আচ্ছা, মানে প্যাকেট করে দিছে।
প্রত্যেকটা ফোম 5 পিস করে পলি করা, একদম ফ্রেশ আর একদম দেখার মতো।
ওহ,
ফোমগুলো কোনো ময়লা থাকবে না, একদম ফ্রেশ নিতে পারবে কাস্টমার।
আচ্ছা
আর উপরে দিয়ে হচ্ছে design foam, যাদের design foam লাগবে চিটাগং ডিজাইন আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে প্লেন ফোম, যার যেটা লাগবে শুধু ভিডিও কল দিবে, ভাই এই মালটা লাগবে দেখেন, সব দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, সব দেখাবে।
আর এইখানে দেখেন ঈদের যে কালেকশনগুলো, প্রত্যেকটা উন্নত মানের কালেকশন, খুব সুন্দর সুন্দর কালার নিয়ে আসলাম, আনকমন।
ওকে,
ঠিক এই পাশ থেকে এই পাশ পর্যন্ত দেখেন।
অনেক সুন্দর সুন্দর দেখেন।
তারপর আপনি এই পাশটায় আসেন, এখানে দেখেন আমাদের হিউজ পরিমাণের রোল আছে স্টকে।
আচ্ছা,
ঠিক এই পাশটা দেখেন হিউজ পরিমাণ। এই পাশটা দেখেন সবচেয়ে দামি দামি হচ্ছে আপনার রুমাল সেট থাকবে।
প্রচুর প্রচুর কালেকশন এই পাশটায়।
ঠিক এই পাশটা কিছু দামি কভার আছে দেখেন।
আচ্ছা, সব দেখবো আজকে ইনশাআল্লাহ সংক্ষিপ্তভাবে।
একটু ধৈর্য ধরতে হবে, সব দেখাবো। একটু এই পাশে আসেন
রাসেল ভাই কি দেখাবেন আগে?
ভাই, সোয়ানের নিজস্ব ডিলার যেহেতু সোয়ানটা আগে দেখাবো।
অবশ্যই
সোয়ানের এখানে আছে Swan comfort, Swan super, Swan super extra, Swan super exclusive.
comfort, super, extra,
তারপর আছে এই পাশাপাশি কার্মো ডিলার, কার্মো HD আছে, কার্মো 4G আছে।
exclusive. আচ্ছা, ওকে, আচ্ছা, হাই কোয়ালিটি।
এখানে যেগুলো কোয়ালিটি রাখছি প্রত্যেকটা হাই কোয়ালিটি। কার্মো কিন্তু অনেক কোয়ালিটি আছে, সোয়ানে যা আছে সবই রাখলাম।
আচ্ছা,
আর এখানে আছে হচ্ছে হোমটেক্স, এটা হচ্ছে আকিজ, গোল্ডেন আকিজ।
হোমটেক্স, গোল্ডেন আকিজ।
হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন আকিজ, পাশাপাশি আছে বাটা।
আচ্ছা, বাটা, রাইট,
এখন চলেন ফোমের একটু বিস্তারিত বলি, ফোম কোনটা নিলে ভালো হয় কাস্টমারের জন্য।
ওকে।
এখন কাস্টমার ভাবে যে ফোম যেটা শক্ত হয় এই ফোমটা মনে হয় ভালো হয়, কারণ বসবে না, ওই চিন্তা আর কি, ভাববে যে ওইটা তো আর বসবে না।
হুম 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 আচ্ছা, ওই চিন্তায়, হ্যাঁ,
এটা হচ্ছে সোয়ানের সুপার ফোম।
ওকে,
তো এই ফোমটা হচ্ছে একদম আরামদায়ক, তুলতুলে নরম, পাঞ্চ করে।
আচ্ছা,
তো এই ফোমটা যখন পাড়া দিবে কোনো স্পট পড়বে না, সাথে সাথে ওইটা পড়বে।
হুম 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 স্পট পড়বে না, উঠে গেছে। আচ্ছা,
ঠিক আপনার এখানে একটা ফোম আছে, এই যে ফোমটা, এটারে আপনি যখন পাড়া দিবেন, পাড়া দিয়ে সারবেন,
হুম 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 এটা পড়ে গেছে।
ফোমটা ডোপ পড়ে। তো এখন এই ফোমটাও কিন্তু নরমই, কিন্তু নরমের মধ্যে কিছু ফোমের আপনার একটা রাবার যেটা কিন্তু পাঞ্চ করে, চাপদের সাথে সাথে তারটা উইটা পড়ে।
আচ্ছা, ওকে, আচ্ছা
আর ফোম চিনার উপায় হচ্ছে, এখন কিন্তু আজকে যেভাবে দেখাইবো এটা কিন্তু কেউ দেখাইতে পারবে না।
আচ্ছা,
ফোমটা যত রাবার হবে, ধরেন এই একটা ফোম আছে এখানে, পাশাপাশি এই একটা ফোম আছে, তিনটা ফোম এখানে।
হুম হুম আচ্ছা,
তো আপনি যখন এই ফোমটা পাড়া দিবেন, এই পাড়া দেওয়ার মধ্যে একটা কাস্টমার বুঝবে যে পাড়া দেওয়ার মধ্যে যখন পাড়া দিবে, যেটা নর্মাল ফোম এটা কিন্তু পা উঠবে না।
হুম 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 কেমন যেন একটা টেনে ধরে আছে, বাতাস, ভিতরে বাতাস, ভিতরে বাতাস মনে হচ্ছে।
তেমন আপনার পাটা টান দিয়ে ধরে রাখবে। ঠিক রাবার ফোম যেটা, এই যে এটা হচ্ছে রাবার ফোম, যখন আপনি পাড়া দিবেন এটা কিন্তু মানে আপনার পাটা ব্যাগে নিয়ে আসবে, পাড়া দেওয়ার মধ্যে নিয়ে আসবে।
হুম হুম আচ্ছা, ধাক্কা দেয়, ধাক্কা দেয়, ধাক্কা দিচ্ছে, হ্যাঁ, রাইট।
ঠিক এর চেয়ে যেটা, এটা রাবার বেশি, সুপার এক্সট্রাটার, পাড়া দিবেন আপনার পাটা আরও স্পিডে নিয়ে আসবে।
ও, এটা তো আরো স্পিডে নিয়ে আসতেছে, হ্যাঁ, রাইট।
কাস্টমার নিজেই বুঝতে পারে যে ফোম আসলে রাবার কোনটা।
আচ্ছা,
তো রাবার চিনার সহজ উপায়, বাস করা লাগবে না, মুছানো লাগবে না, কারণ বাস করলে এই যে নর্মাল ফোমটাও এখন বাস করা যায়। এই যে এটা আপনি বাস করবেন, দেখেন এটাও বাস করছেন না, এটাও লাভ দিবে, এটাও কিন্তু লাভ দিছে, কিন্তু কম দিবে, রাবারটা একটু বেশি দেয়।
হুম হুম হ্যাঁ,
এই যে রাবার, এটা হচ্ছে স্প্রিং করবে বেশি, ম্যাজিক বলের মতো
আচ্ছা, ওরে আমার ক্যামেরা।
দেখেন।
আচ্ছা,
তো এই যে ফোমটা এইভাবে পাড়া দিবেন, আপনার পাটার সাথে সাথে উপরে তুলে নিয়ে আসবে, পাঞ্চ করবে।
হ্যাঁ, ওকে, আচ্ছা, হুম হুম
আর রাবার যেটা কম, আপনি পাড়া দিবেন, এই পাও নিচে থাকবে, উঠতে চাইবে না, আপনার নিজে তুলতে হবে।
আচ্ছা, তুলতে হবে,
আর রাবার ফোমে যখন পাড়া দিবেন সাথে সাথে পাঞ্চ করে এসে পড়বে। তো রাবার চেনার উপায় এটা।
ওকে, আচ্ছা,
আর এখন কিছু দোকানদার আছে বলবে যে যেটা ওয়েট বেশি ফোম এটা ভালো।
একটু, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা সত্যি ওয়েট হলে ফোম ভালো হয়, কিন্তু এটা দেখা যায় কিছু দোকানদার আছে যেহেতু ওয়েট হইলে বেশি ভালো হয়, সেক্ষেত্রে লোকাল ফোমে পাউডার মারছে, পাউডার মারে ফোমটা মনে করেন ওয়েট করতে কিন্তু টেম্পার কম।
হুম হুম। পাউডার। আচ্ছা
যখন একটা রাবার ফোম ওয়েট থাকবে, যেটা 1500 গ্রাম হয়, এটা পাউডারটা বেশি থাকে লোকালে যেটা।
আচ্ছা, ওকে। হুম হুম।
আর যেটা 1900 গ্রাম হয়, এটা কিন্তু পাউডার মারতে পারে না।
আচ্ছা
পাউডার মারলে যদি ফোমটা এভাবে এভাবে ইয়ে করে ছিঁড়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এইখানে যে ফোমটা, এটা হচ্ছে একটা অন্য কোম্পানির, এটা হোমটেক্স।
হোমটেক্সের।
তো এই ফোমটা 1900 গ্রাম ওজন হয় এই ফোমটা।
আচ্ছা। হুম হুম হুম।
এটা কিন্তু সলিড একটা ফোম, পাড়া দিবেন আপনি সাথে সাথে পাড়া উপরে তুলে নিয়ে আসবে, পাঞ্চ।
আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা
তো এখন সোয়ান নিয়ে কথা বলি। সোয়ানের প্রত্যেকটা ফোম, এই ফোমটা কিন্তু হালকা হালকা, ব্র্যান্ডের দিকে ওজন দেওয়া হয় না, ব্র্যান্ডের দিকে হয় মালের টেম্পারের দিকে।
আচ্ছা,
যখন আপনি একটা ফোম পাড়া দিবেন, মুছাইবেন, ব্র্যান্ডের ফোম হালকা থাকবে, মালের টেম্পারটা বেশি থাকে।
ওকে। আচ্ছা,
তো সোয়ানের এই কমফোর্ট ফোমটা যদি কেউ নিতে চায় প্লেন, এটা 10 পিস ফোমের দাম পড়ে 5000 টাকা।
কমফোর্টটা এটা তো মোটামুটি ভালো কোয়ালিটি।
এটা অনেক ভালো, অন্যান্য কোম্পানির তুলনায় এটা অনেক ভালো।
আচ্ছা, অনেক ভালো।
তারপরে এর চেয়ে ভালো এটা সোয়ান সুপারটা।
আচ্ছা
সোয়ান সুপারটা নরম, আরামদায়ক, সব দিক দিয়ে পারফেক্ট। এটা নিতে পারে 10 পিস 5500 টাকা।
আচ্ছা, ৫,৫০০ টাকা 10 পিস। তারপর?
তারপরে যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল সোয়ান সুপার এক্সট্রা, এটা নিতে পারে, এটা হচ্ছে আপনার 6500 টাকা।
আচ্ছা, এক্সট্রা ৬,৫০০ টাকা।
আর যারা সোয়ানের মাল পাইকারি নিতে চায় আমার সাথে যোগাযোগ করবেন, আরও রেট কম দিব।
আচ্ছা আচ্ছা, পাইকারি।
হ্যাঁ, পাইকারি যারা দোকানদার, এটাও কিন্তু সর্বনিম্ন রেট।
ওকে। আচ্ছা,
এরপর আছে Swan super exclusive, এটা তো হ্যাঁ অনেক হেভি একটা ফোম, এটা পরে আপনার 8500 টাকা।
super exclusive last update. আচ্ছা, ওকে।
ঠিক এই পাশে কার্মোর একটা আছে, কার্মো HD, এটা পরে 6000 টাকা।
হুম হুম হুম। ৬,০০০ টাকা 10 পিস।
এটা আছে কার্মোর 4G, 6500 টাকা।
4G ৬,৫০০ টাকা।
হ্যাঁ, এখন আসেন লোকাল ফোম কিছু নিয়ে কথা বলি।
আচ্ছা,
হ্যাঁ, লোকাল বলতে কোনটা বোঝায়, যেমন সোয়ান কার্মো কিন্তু অনেক আগের কোম্পানি, এটা একটা ব্র্যান্ড, এটা সবাই চিনে জানে।
ব্র্যান্ডের, রাইট। ওকে।
এখন এই যে এটা হচ্ছে আপনার ধরেন এটা হোমটেক্স, এটা অরিজিনাল যে হোমটেক্স গ্রুপ কোম্পানি, ওনারা কিন্তু বাইর করে নাই, সরাসরি হোমটেক্স লেখা আছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা,
তো এটা যেহেতু বাইর করে নাই, এটা যে কেউ চালাইতে পারবে।
ওকে।
হ্যাঁ, এখানে একটা কথা আছে, যদি আপনি কোয়ালিটি খারাপ করেন তখন মনে করেন ফোমটা খারাপ। আর এই ফোমটা হচ্ছে 1900 গ্রাম ওজন, একটা 1900 গ্রাম ওজন ছাড়বেন যখন, এটা লাফালাফি করবে ম্যাজিক বলের মতো।
আচ্ছা আচ্ছা, প্রায় 2 কেজির মতো।
আর যেটা সলিড রাবার, যখন পাড়া দেবেন পাটা আপনার উপরে তুলে ফেলাবে পাঁচের টেলায়।
হ্যাঁ। হুম, এটা তো উত্তলে ভাই।
হ্যাঁ, এটা হলো অরিজিনালটা, এটা 1900 গ্রাম ওজন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে পাশাপাশি এটা আছে বাটা ফোম, বাটা নামে অন্য কিছু আছে কিন্তু ফোম নাই, অরিজিনাল গরু ফোম বাইর করে নাই।
বাটা ফোম। আচ্ছা আচ্ছা
যদি বাইর করতো আমার কাছে থাকতো অরিজিনালটা।
আচ্ছা, রাবার।
তো এটা হচ্ছে বাটা, এই ফোমটা 80 বছর গ্যারান্টি।
বাবারে, এটা ছিদ্র কে এত?
দেখেন এই যে, হ্যাঁ এখানে একটা কোম্পানি দেখেন, কার্মো আছে, সোয়ান আছে।
তো অবস্থা ভালো না।
হ্যাঁ, কোনো ফোমে আপনি গ্যারান্টি পাইবেন না, কোনো গ্যারান্টি নাই, কারণ ওদের মাল ভালো।
আচ্ছা, এগুলো কোনো গ্যারান্টি দেয় না।
আর এটা যেহেতু যে কেউ বানায়, এটা হচ্ছে ভুংবাং,
হুম, এটা তো মনে হচ্ছে গার্মেন্টসের ঝুড়ের মতো, আমার কাছে ফিল ফিল পাচ্ছে এরকম।
এটা হচ্ছে নর্মাল। যদি এটা কেউ নিতে চায় সেক্ষেত্রে 4000 টাকা 10 পিস বাটা ফোম।
আচ্ছা, ৪,০০০ টাকা।
বাটা নামে বিভিন্ন কিছু লাগাইবে। এখানে আছেন, এটা হচ্ছে গোল্ডেন আকিজ। গোল্ডেন আকিজ কোম্পানির কিন্তু অরিজিনাল ফোম নাই।
গোল্ডেন আকিজ। আচ্ছা,
এখন কোনো দোকানদার আপনাকে বললো যে ভাই আপনি 2025 মানে এখন যেহেতু 2025 সাল কোম্পানি আপডেট বাইর করে, সেক্ষেত্রে কেউ লাগাবে 2025 সাল মানে 2025 মানে এই ফোমটা ভালো, কেউ লাগাবে 2026 মানে বছরে আপডেট করবে।
আচ্ছা আচ্ছা, ভালো, রাইট। 26 করবে।
কিন্তু এখানে হচ্ছে যদি যে মানে ছাল বা এটা এটা এইখানে বা কেউ সুপার সফট আকিজ, কেউ আকিজ রাবার দেখে নিতেছে, কিন্তু এগুলো মূলত কোয়ালিটি সবই নর্মাল।
হুম হুম। আচ্ছা, নর্মাল।
এখানে এক একটা লাগানোর পরে যখন একটা কাস্টমার শোরুমে আসে 6 থেকে 7টা নাম দিব যে ভাই আকিজের সুপার সফট নিতে পারেন, 2025 নিতে পারেন, রয়্যাল নিতে পারেন, বা যে কোনো একটা নাম দিবে।
আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, দিবে। আচ্ছা,
এর মধ্যে এক একটা রেট এক একটা চাইবে, কোয়ালিটি এক, তাই কাস্টমার যে কোনো একটা পছন্দ করে নিবেই।
ওকে। হুম হুম। আচ্ছা,
এই জন্যে যদি কেউ ফোম নিতে চায় অবশ্যই ওয়েট দেখে নিতে হবে।
জি। আচ্ছা
আকিজ এটা হলো 1900 গ্রাম ওজন, 10 পিস ফোমের দাম 8500 টাকা।
আচ্ছা
সলিড রাবার, ফোমটা একদম ম্যাজিক বলের মতো লাফাইবে, সলিড রাবার। এটা হচ্ছে হোম টেক্স, 1900 গ্রাম ওজন নিতে হবে, আর হেলান দেওয়াটা 1200 গ্রাম।
আচ্ছা আচ্ছা,
এই জন্যে ফোম নিতে হবে ওজন দেখে, কোনো রাবার বা এটা এটা অনেক কিছু লেখা থাকবে, হ্যাঁ, সম্পূর্ণ ভুয়া, ওজন দেখে নিতে হবে।
ওজন দেখে। আচ্ছা, ঠিক আছে।
এটা হচ্ছে 8500 টাকা।
500 টাকা।
এখন আসেন আমাদের কাছে design foam আছে, প্লেন আছে, যার যেটা লাগবে হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, হুম হুম হুম।
ঠিক এই পাশে কিছু কাপড় দেখাই, এগুলো হচ্ছে ঈদের নতুন কালেকশন।
আচ্ছা, ওকে।
এই কাপড়টা হচ্ছে আপনার 10 পিস। আগে কাপড়টা দেখেন, কাপড়টা হচ্ছে কার্পেটের মতো মোটা, হ্যাঁ অনেক মোটা কাপড়, টিকসই অনেক, যেটা বলে সম্ভব না।
আচ্ছা, জিন্স কাপড়ের মতো একদম। আচ্ছা আচ্ছা,
এটা 10 পিস কাপড়ের দাম পড়বে চিটাগাং ডিজাইন, এটা 10,500 টাকা,
চিটাগং ডিজাইন, 10,500 টাকা, একদম রেডি করা।
একদম কমপ্লিট 10,500 টাকা। যদি কেউ প্লেন নিতেছে সেক্ষেত্রে আপনার 8,000 টাকা।
আচ্ছা, ডেলিভারি খরচ কার?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমার থাকবে ঈদ পর্যন্ত, হ্যাঁ ফ্রি।
ফ্রি।
এই পাশে একটা কাপড় দেখেন, এটা হচ্ছে আপনার এটার বিপরীত কালার, এটা হচ্ছে কফি।
আচ্ছা, বিপরীত কালার, তার মানে মডেল একই, জাস্ট কালারটা ভিন্ন।
এটা হচ্ছে আপনার ডিজাইন নিতে চাইলে 10,500 টাকা, প্লেন নিলে 8,000 টাকা।
8,000 টাকা। আচ্ছা,
আর ঠিক এই পাশে একটা কাপড় আছে, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা কালার, তাদের বড় ফুলটা পছন্দ, এটা নিতে পারে।
হুম হুম হুম। সুন্দর একটা কালার। আচ্ছা
এটা চিটাগাং ডিজাইন নিতে পারে 10 পিস 8,500 টাকা, প্লেন নিতে পারে 6,500 টাকা।
আচ্ছা, ওকে।
আর ঠিক এই পাশে একটা কাপড় আছে,
হুম হুম হুম।
এটা অনেক ভালো কাপড় দেখেন, এটাও নিতে পারে, খুব সুন্দর।
কালারটা সুন্দর কিন্তু এটা।
ডিজাইন নিলে 8,500, প্লেন নিলে আপনার 6,500 টাকা। আপনার পাশে আরও কাপড় আছে একই রেটের।
আচ্ছা আচ্ছা,
একটু এই পাশে আসেন, এখানে একটা কাপড় রাখছি আমি, তো এটা হচ্ছে রুমাল সেট সহ।
রুমাল সেট সহ। আচ্ছা,
এটাকে বলে রুমাল সেট। এখন রুমাল সেটের মধ্যে বাংলাদেশে কিন্তু সেম ডিজাইন কপি করছে, কিন্তু কাপড়ের শাইনিং ভালো না।
হুম হুম হুম। ওকে।
এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ানটা, বাইরের যেটা আর কি।
আচ্ছা,
তো এই রুমাল সেটটা পরে আপনার 4,000 টাকা।
4,000 টাকা।
আর বালিশ কিন্তু সোয়ানেরটা ঈদ পর্যন্ত ফ্রি থাকবে। আর এটা কাপড়টা তো একবার দেখালাম, খুব মোটা একটা কাপড়, কাজগুলো একদম উপরে 3D-র মতো কাজটা উপরে।
আচ্ছা আচ্ছা,
রুমাল সেটটা 4,000 টাকা, কাপড় 10,500 টাকা।
ওকে।
ফোম যদি প্লেনের রেট আর ডিজাইন নিলে, ডিজাইন হচ্ছে এটা চিটাগাং ডিজাইন, এটা হচ্ছে চিটাগাং ডিজাইন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এটা 10 পিস ফোমের দাম সোয়ান সুপার 9,000 টাকা।
আচ্ছা,
যদি কেউ ফোম পারে স্পট ফালাইতে পারে, এই ফোম ডাইরেক্ট এক সেট ফ্রি থাকবে, সাথে কয়েক হাজার টাকা পুরস্কার থাকবে।
হুম হুম আচ্ছা, ফ্রি থাকবে। ওমা, তাই?
হ্যাঁ, আবার ডাবল জরিমানা থাকবে যদি এটা ফালাইতে পারে।
আচ্ছা
এই ফোমটা দেখেন, এটা যাদের একটু শক্ত দরকার, ওটা কিন্তু আরামদায়ক। আমার হিসাবে সোয়ান সুপারটাই ভালো।
আচ্ছা আচ্ছা,
তো অনেক কাস্টমার ভাবে যেহেতু নরম তাহলে এটা চ্যাপ্টা হয়ে যাবো, কিন্তু না, এটা কিন্তু রাবারের মধ্যে নরম, পাঞ্চ করবে এটা।
এটার মধ্যে পারফেক্ট রাবার ইউজ করা আছে, যতটুকু ইউজ করা দরকার।
আর এটা নিতে পারে, এটা সোয়ান সুপার এক্সট্রা 10 পিস আপনার 10,500 টাকা।
এক্সট্রা 10 পিস 10,500 টাকা। আচ্ছা
এরপরে ভাই যাদের একটু বাজেট কম, এখন তো যা দেখা যায় সব হাই কোয়ালিটি, যাদের বাজেট কম থাকবে সেক্ষেত্রে এই কাপড়গুলো নিতে পারে।
আচ্ছা আচ্ছা, ফোমের জন্য।
হ্যাঁ, ফোমের জন্য যদি কেউ ডিজাইন নেয় তখন 10 পিস কাভার 5,000 টাকা, আর যদি কেউ প্লেন নিতে চায় সেক্ষেত্রে আপনার 10 পিস 3,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কাভার।
তারপরে আপনার হ্যাঁ, এগুলো কিন্তু অনেক ভালো। তারপর ভালোর তো শেষ নাই। এটা হচ্ছে আপনার 3,000 টাকা, এখানে অল্প করে দেখালাম।
ওকে,
এরপর আসেন এই পাশটা, এটা হচ্ছে 10 পিস কাভার 8,500 টাকা, ডিজাইন প্লেন নিলে 6,500 টাকা।
আচ্ছা, ওকে ওকে ওকে,
এইখানে কয়েকটা কালার আছে দেখেন, এই কালারটা খুবই আনকমন।
হুম হুম হুম, আচ্ছা, এটা তো অনেক লাইট কালার, বাহ সুন্দর তো এটা।
তারপরে আপনার এই যে একটা কালার আছে, এটা আরও সুন্দর, 2025 সালের আপডেট, তবে কাপড়গুলো ভালো।
আচ্ছা,
এই একটা কালার আছে, এটা আরও আনকমন একটা কালার, মনে করেন দেখতে খুব ভালো লাগে।
অনেক সুন্দর দেখেন এই কালারগুলো।
এটা হচ্ছে আপনার ডিজাইন 8,500, প্লেন নিলে আপনার 6,500।
আচ্ছা আচ্ছা
তারপর যাদের প্লেন ফোম লাগবে, প্যানেল যেটাকে বলে এক ফুল, এটা নিতে পারে 10 পিস কভার।
আচ্ছা, মানে একটা ফুল বা একটা ডিজাইন,
মাঝখানে একটা, দুই পাশে একই কাপড়, 10 পিস কভারের দাম 8,000 টাকা।
একই কাপড়। আচ্ছা,
এগুলো বিভিন্ন কালার থাকবে, আমরা দিতে পারবো। এটা হচ্ছে আপনার 8,000 টাকা। ঠিক এখানে একটু আনকমন যেটা কালার চায় দেখেন, খুব সুন্দর একটা কালেকশন।
ওকে,
এটা হচ্ছে খুব সুন্দর, এটা হলো আপনার লেমন কালার বলে, কেউ গ্রিন কালার বলে।
হুম হুম হুম, আচ্ছা
এটা গোল্ডেন শাইনিংটা খুব সুন্দর। এটা 10 পিস কভার 8,500 টাকা, আর আপনার প্লেনটা পড়বে 6,500 টাকা।
আচ্ছা
ঠিক এখানে আরেকটা কালার আছে ডিজাইন, এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে বড় ফুলের মধ্যে।
আচ্ছা,
এগুলো কাপড় 10 বছর কিচ্ছু হবে না। এটা পড়বে আপনার ডিজাইন 8,500, প্লেনটা 6,500।
ওকে, আচ্ছা আচ্ছা,
এরপর যাদের এই যে 90 টাকা বলছিলাম, হ্যাঁ, যাদের 90 টাকা দরকার পড়বে এই কভারগুলো 90 টাকা, এগুলো কালার থাকে বিভিন্ন কালার।
90 টাকা অনলি। আচ্ছা আচ্ছা,
তারপর আসেন এর চেয়ে একটু ভালো বা এগুলো আছে, একদম কালার চকচকা, এটা নিতে পারে 10 পিস কাভারের দাম 3500 টাকা।
মানে 90 টাকার চেয়ে একটু ভালো। আচ্ছা, 350 টাকা পার পিস।
350 টাকা পিস।
আচ্ছা,
এটা নিতে পারে 10 পিস 3500 টাকা।
ওকে,
তো এরকম আমাদের কাছে হিউজ কালেকশন আছে, সব তো ভিডিওতে দেখানো সম্ভব না। এগুলো 10 পিস 3500 টাকা, একটু এদিকে ঘোরান।
আচ্ছা আচ্ছা, দেখেন কত কালেকশন আছে, আপনারা অবশ্যই কিন্তু দেখে শুনে নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে। ওকে, আচ্ছা ভাই, আজকে আর কি দেখাবেন আমাদেরকে?
আজকে এই পর্যন্তই, পরের বার ইনশাআল্লাহ নতুন কিছু কালেকশন আসলে দেখাবো।
ইনশাল্লাহ। আচ্ছা,
আর আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী দয়াগঞ্জের মোড়, ঢাকা VIP bedding. তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, বাকিরা আমরা বলে দিব কীভাবে আসতে হয়। আর যারা না আসতে পারবেন আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন শুধু অগ্রিম 1000 টাকা দিয়ে।
ওকে দর্শক, আচ্ছা, ভিডিও কলে দেখা যাবে না?
অবশ্যই ভিডিও করে দেখে আমাদের ঠিকানা, তারপর টাকা দিতে পারো, কোনো সমস্যা নেই।
ওকে, ঠিক আছে, ঠিক আছে। তোমাদের শোরুমটা হচ্ছে দর্শক যাত্রাবাড়ী মোড়ের মধ্যে সবচেয়ে বড় একটা শোরুম আমরা জানি, এবং খুব বিশ্বস্ত একটা শোরুম।
ইনশাল্লাহ।
কোনো প্রতারণার কোনো আমরা কোনো আসলে ইয়া পাই নাই, কোনো ইয়া, যেহেতু আমরা ব্লগার, আমরা বিভিন্ন জায়গায় ভিডিও করে থাকি, সেক্ষেত্রে আমরাই তো রিপোর্ট পাবো।
যদি আমরা 1000 টাকা মারি, আপনার কাস্টমার সরাসরি আপনার কাছে ফোন দিবে যে এই দোকানে মারছে।
আমার কাছে হ্যাঁ, যারা করে তারা করে, বাটপাররা করে। তো অবশ্যই ভিডিও কলে যেহেতু দেখার সুযোগ রয়েছে, আপনারা ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। তো আমার কাছে আমি বলবো এটা একটা বিশ্বস্ত শোরুম, আপনারা চাইলে অর্ডার কনফার্ম করতে পারেন। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি ইনশাল্লাহ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।